কলকাতায় ভূমিকম্প, প্রায় এক মিনিট ধরে অনুভূত হলো কম্পন। কলকাতায় ভূমিকম্প সকাল দশটা দশ মিনিটে কম্পন অনুভূত, প্রায় এক মিনিট স্থায়ী হয় এই কম্পন। কলকাতায় ভূমিকম্প, কলকাতায় ভূমিকম্প সকাল দশটা দশ মিনিটে কম্পন অনুভূত হয়। বিস্তীর্ণ এলাকায় কম্পন অনুভূত হয়েছে। সল্টলেকে অনুভূত কম্পন, মধ্য কলকাতাতেও অনুভূত হয়েছে কম্পন। বেশ কিছুক্ষণ ধরে এই কম্পন অনুভূত হয়, প্রায় এক মিনিট, এক থেকে দেড় মিনিট এই কম্পন হয়েছে। কম্পন অনুভূত হয়েছে সল্টলেকে, মধ্য কলকাতাতেও। কলকাতায় ভূমিকম্প, কলকাতায় ভূমিকম্প অনুভূত হয়েছে, সল্টলেকে অনুভূত হয়েছে কম্পন, মধ্য কলকাতাতেও অনুভূত কম্পন। সকাল দশটা দশ মিনিটে কেঁপে ওঠে মাটি। কলকাতায় ভূমিকম্প, প্রায় এক থেকে দেড় মিনিট স্থায়ী হয়েছে কম্পন। সল্টলেক, মধ্য কলকাতার বিস্তীর্ণ এলাকা জুড়ে কম্পন অনুভূত হয়েছে। এই মুহূর্তের খবর জানাচ্ছি আপনাদের। কলকাতায় ভূমিকম্প, কলকাতায় ভূমিকম্প, মধ্য কলকাতা, সল্টলেকের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অনুভূত হয়েছে কম্পন। জেলাতেও কম্পন অনুভূত হয়েছে। প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত হয়। সকাল দশটা দশ মিনিটে ভূমিকম্প হয় কলকাতা এবং সংলগ্ন এলাকায়। জেলাতেও অনুভূত হয়েছে কম্পন, প্রায় দেড় মিনিট অনুভূত হয়েছে কম্পন। জেলাতেও কম্পন অনুভূত হয়। সকাল দশটা দশ নাগাদ কম্পন হয়। কলকাতায় ভূমিকম্প, সল্টলেকে অনুভূত হয়েছে কম্পন, মধ্য কলকাতাতেও অনুভূত কম্পন, জেলাতেও বিভিন্ন জায়গায় এই ভূমিকম্পন অনুভূত হয়েছে। প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত হয়। সকাল দশটা দশ মিনিটে কেঁপে ওঠে কলকাতা সহ বিস্তীর্ণ অঞ্চলের মাটি। সল্টলেকে অনুভূত হয়েছে কম্পন, মধ্য কলকাতাতে অনুভূত হয়েছে, জেলাতেও বিভিন্ন জায়গায় ভূমিকম্পের খবর পাওয়া যাচ্ছে। প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত হয়। কলকাতায় ভূমিকম্প, সল্টলেকে অনুভূত ভূমিকম্প, মধ্য কলকাতাতেও কম্পন অনুভূত হয়েছে, জেলাতেও কম্পন অনুভূত, প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত। সকাল দশটা দশ মিনিট নাগাদ ভূমিকম্প হয়। কলকাতায় অনুভূত হয়েছে কম্পন, জেলাতেও ভূমিকম্প। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, কম্পনের উৎসস্থল কোথায় আর কি কি খবর পাচ্ছ?
দেখো, এখনো লেটেস্ট যে বিষয়, অর্থাৎ কয়েক মিনিট আগে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। যেটুকু জানা যাচ্ছে যে মেঘালয় সংলগ্ন এলাকায় এবং বাংলাদেশ বা যে।
হয়েছে এবং এর যে উৎস ঠিক কোন জায়গায় এখনো পর্যন্ত তা লোকেট করা যায়নি, তার অনুসন্ধান চলছে। তবে মেঘালয়, ভারত ভারতবর্ষের মেঘালয় এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় এর উৎপত্তিস্থল হতে পারে। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই সংলগ্ন বাংলাদেশ এবং মেঘালয় সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেই সেখানে বেশ কম্পন অনুভূত হয়েছে এবং এই কম্পন অনুভূত হয়েছে কিছুক্ষণ আগে, মাত্র কয়েক মিনিট আগে এই কম্পন অনুভূত হয়েছে। ডিটেলস এখনো পর্যন্ত যে উৎসস্থল এই মাত্র যে লেটেস্ট ইনফরমেশন এসছে তাতে বাংলাদেশের টঙ্গী এলাকা সাতাশ কিলোমিটার দূরে এবং বাংলাদেশের নরসিংহী এই এলাকার ন কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে পঁয়ত্রিশ কিলোমিটার ডিপ, অর্থাৎ ভূমিস্তর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে এই কম্পন অনুভূত হয়েছে। এখনো পর্যন্ত যে লেটেস্ট আপডেট তার যে কম্পন অনুভূত হয়েছে রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে তীব্রতা এর ছিল ফাইভ পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে তীব্রতা। প্রাথমিকভাবে কিন্তু এই ইনফরমেশন গুলো একেবারে প্রাথমিকভাবে জানা গেছে বাংলাদেশের টঙ্গী থেকে পূর্ব দিকে সাতাশ কিলোমিটার পূর্ব দিকে এবং বাংলাদেশের নরসিংদী এই এলাকা থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে ন কিলোমিটারে এবং ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে এই কম্পন অনুভূত হয়েছে। মাত্র আট মিনিট আগে এই কম্পন অনুভূত হয়েছে এবং কম্পনের তীব্রতা ফাইভ পয়েন্ট সিক্স, অর্থাৎ মডারেট ভূমিকম্প বলা যায়। অর্থাৎ এই ভূমিকম্প মাঝারি মানের এবং এর তীব্রতা ফাইভ পয়েন্ট সিক্স, কাজেই ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। কিন্তু এই যে এলাকা অর্থাৎ বাংলাদেশ, যেটা মেঘালয়, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকা মনে করা হচ্ছিল, সেটা লোকেট করা গেছে বাংলাদেশের টঙ্গী এলাকা থেকে সাতাশ কিলোমিটার পূর্ব দিকে এবং বাংলাদেশের নরসিংহী এই এলাকা থেকে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে ন কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে আপাতত এই যে ভূকম্পন তার রিক্টার স্কেলে তীব্রতা ফাইভ পয়েন্ট সিক্স। এখন এই ভূমিকম্পের তীব্রতা স্বাভাবিকভাবেই বাংলাদেশের একেবারে মিজোরাম সংলগ্ন যে এলাকা এবং ভারতবর্ষ সংলগ্ন এলাকা, সেই উত্তর পূর্ব ভারতবর্ষের যে রাজ্যগুলো রয়েছে তার সংলগ্ন এলাকায় এই ভূমিকম্প অনু যে উৎসস্থল, কাজেই পশ্চিমবঙ্গ।
একদমই একদমই সঙ্গে থাকো বিশ্বজিৎ, আসছি তোমার কাছে। উত্তর পূর্ব এলাকাতেও অনুভূত হয়েছে এই কম্পন, উত্তরেও অনুভূত হয়েছে, বালুরঘাট, শিলিগুড়ি, কোচবিহারেও ভূকম্পন অনুভূত হয়েছে। পার্থ রয়েছে আমার সঙ্গে সরাসরি শিলিগুড়ি থেকে। পার্থ, কতটা অনুভূত হলো এখানে কম্পন, কি পরিস্থিতি?
একেবারে দেখো, ঠিক দশটা বাজে এগারো মিনিট নাগাদ কিন্তু মৃদু ভূমিকম্প অনুভূত হয় গোটা উত্তরবঙ্গ জুড়ে। জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, অর্থাৎ এই উত্তরের প্রতিটি জেলাতেই কিন্তু কম্পন অনুভূত হয়। বিশেষ করে যারা ভূতলে বসবাস করে তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় এবং স্বাভাবিকভাবেই যে এই দশটা এগারো মিনিট যখন ভূমিকম্প অনুভূত হয়, স্বাভাবিকভাবে যারা ভূতলে থাকে বা বহুতলে অফিস যারা করে তারা কিন্তু অনেকেই আমরা হুড়হুড়ি করে নিচে নামতে থাকেন এবং একটা আতঙ্ক আতঙ্ক কিন্তু গ্রাস করে। যেহেতু বাংলাদেশ সীমান্তে এই ভূমিকম্প উৎপত্তি স্থল এবং রিক্টার স্কেলে পাঁচ দশমিক ছয়, স্বাভাবিকভাবেই এই ইন্দো বাংলাদেশ সীমান্ত লাগোয়া জলপাইগুড়ি, কোচবিহার, বালুরঘাট এসব এলাকায় কিন্তু যথেষ্ট কম্পন অনুভূত হয়েছে এবং আতঙ্ক কিন্তু ছড়িয়েছে সাধারণ মানুষদের মধ্যে, বিশেষ করে যারা।
পার্থ সঙ্গে থাকো, কোচবিহারেও অনুভূত হয়েছে ভূকম্পন, সঙ্গে রয়েছে শুভঙ্কর। শুভঙ্কর, কি পরিস্থিতি জানাও? শুভঙ্কর, তোমার কথা শোনা যাচ্ছে না।
হওয়া
হ্যাঁ, একটু সরে এসে কথা বলো প্লিজ।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই কোচবিহার জেলা সহ অসমের ধুবড়ি, বঙ্গাইগাঁও সহ বিভিন্ন জায়গায় ভূকম্পন অনুভূত হয়েছে এবং বাসিন্দাদের মধ্যে প্রথমে একটু আতঙ্ক ছড়িয়ে পড়ে, বাসিন্দারা বাড়ি থেকে বেরিয়ে আসে। যদিও পরবর্তীতে ভূমিকম্পের তীব্রতা তেমন খুব বেশি তীব্রতা না থাকায় পরে বাসিন্দাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
ধন্যবাদ শুভঙ্কর। বা ভূমিকম্প হয়েছে কলকাতায় এবং উত্তরেও, উত্তরবঙ্গেও অনুভূত হয়েছে ভূমিকম্প। পাঁচ দশমিক ছয় রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা, যা মাঝারি মাপের বলেই মনে করা হচ্ছে। ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে অনুভূত হয়েছে এই ভূমিকম্প। কলকাতাতে অনুভূত হয়েছে, পাশাপাশি বালুরঘাট, শিলিগুড়ি, কোচবিহার অর্থাৎ উত্তরবঙ্গেও অনুভূত হয়েছে, সল্টলেকেও অনুভূত হয়েছে ভূমিকম্প। কলকাতায় ভূমিকম্প প্রায় এক মিনিট ধরে অনুভূত হলো কম্পন। কলকাতায় ভূমিকম্প সকাল দশটা দশ মিনিটে কম্পন অনুভূত, প্রায় এক মিনিট স্থায়ী হয় এই কম্পন। কলকাতায় ভূমিকম্প, কলকাতায় ভূমিকম্প সকাল দশটা দশ মিনিটে কম্পন অনুভূত হয়। বিস্তীর্ণ এলাকায় কম্পন অনুভূত হয়েছে, সল্টলেকে অনুভূত কম্পন, মধ্য কলকাতাতেও অনুভূত হয়েছে কম্পন। বেশ কিছুক্ষণ ধরে এই কম্পন অনুভূত হয়, প্রায় এক মিনিট, এক থেকে দেড় মিনিট এই কম্পন হয়েছে। কম্পন অনুভূত হয়েছে সল্টলেকে, মধ্য কলকাতাতেও। কলকাতায় ভূমিকম্প, কলকাতায় ভূমিকম্প অনুভূত হয়েছে, সল্টলেকে অনুভূত হয়েছে কম্পন, মধ্য কলকাতাতেও অনুভূত কম্পন। সকাল দশটা দশ মিনিটে কেঁপে ওঠে মাটি। কলকাতায় ভূমিকম্প প্রায় এক থেকে দেড় মিনিট স্থায়ী হয়েছে কম্পন। সল্টলেক, মধ্য কলকাতার বিস্তীর্ণ এলাকা জুড়ে কম্পন অনুভূত হয়েছে। এই মুহূর্তের খবর জানাচ্ছি আপনাদের, কলকাতায় ভূমিকম্প।
কলকাতায় ভূমিকম্প, মধ্য কলকাতা সল্টলেকের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অনুভূত হয়েছে কম্পন, জেলাতেও কম্পন অনুভূত হয়েছে। প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত হয়। সকাল দশটা দশ মিনিটে ভূমিকম্প হয় কলকাতা এবং সংলগ্ন এলাকায়, জেলাতেও অনুভূত হয়েছে কম্পন। প্রায় দেড় মিনিট অনুভূত হয়েছে কম্পন, জেলাতেও কম্পন অনুভূত হয়। সকাল দশটা দশ নাগাদ কম্পন হয়। কলকাতায় ভূমিকম্প, সল্টলেকে অনুভূত হয়েছে কম্পন, মধ্য কলকাতাতেও অনুভূত কম্পন, জেলাতেও বিভিন্ন জায়গায় এই ভূমিকম্পন অনুভূত হয়েছে। প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত হয়। সকাল দশটা দশ মিনিটে কেঁপে ওঠে কলকাতা সহ বিস্তীর্ণ অঞ্চলের মাটি। সল্টলেকে অনুভূত হয়েছে কম্পন, মধ্য কলকাতাতে অনুভূত হয়েছে, জেলাতেও বিভিন্ন জায়গায় ভূমিকম্পের খবর পাওয়া যাচ্ছে। প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত হয়। কলকাতায় ভূমিকম্প, সল্টলেকে অনুভূত ভূমিকম্প, মধ্য কলকাতাতেও কম্পন অনুভূত হয়েছে, জেলাতেও কম্পন অনুভূত, প্রায় মিনিট খানেক কম্পন অনুভূত। সকাল দশটা দশ মিনিট নাগাদ ভূমিকম্প হয়। কলকাতায় অনুভূত হয়েছে কম্পন, জেলাতেও ভূমিকম্প। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, কম্পনের উৎসস্থল কোথায় আর কি কি খবর পাচ্ছ?
দেখো, এখনো লেটেস্ট যে বিষয়, অর্থাৎ কয়েক মিনিট আগে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। যেটুকু জানা যাচ্ছে যে মেঘালয় সংলগ্ন এলাকায় এবং বাংলাদেশ যে হয়েছে এবং এর যে উৎস ঠিক কোন জায়গায় এখনো পর্যন্ত তা লোকেট করা যায়নি, তার অনুসন্ধান চলছে। তবে মেঘালয়, ভারত ভারতবর্ষের মেঘালয় এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় এর উৎপত্তিস্থল হতে পারে। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই সংলগ্ন বাংলাদেশ এবং মেঘালয় সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেই সেখানে বেশ কম্পন অনুভূত হয়েছে এবং এই কম্পন অনুভূত হয়েছে কিছুক্ষণ আগে, মাত্র কয়েক মিনিট আগে এই কম্পন অনুভূত হয়েছে। ডিটেলস এখনো পর্যন্ত যে উৎসস্থল এই মাত্র যে লেটেস্ট ইনফরমেশন এসছে তাতে বাংলাদেশের টঙ্গী এলাকা সাতাশ কিলোমিটার দূরে এবং বাংলাদেশের নরসিংহী এই এলাকার ন কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে পঁয়ত্রিশ কিলোমিটার ডিপ, অর্থাৎ ভূমিস্তর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে এই কম্পন অনুভূত হয়েছে। এখনো পর্যন্ত যে লেটেস্ট আপডেট, তার যে কম্পন অনুভূত হয়েছে রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে তীব্রতা এর ছিল ফাইভ পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে তীব্রতা। প্রাথমিকভাবে কিন্তু এই ইনফরমেশন গুলো একেবারে প্রাথমিকভাবে জানা গেছে বাংলাদেশের টঙ্গী থেকে পূর্ব দিকে সাতাশ কিলোমিটার পূর্ব দিকে এবং বাংলাদেশের নরসিংদী এই এলাকা থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে ন কিলোমিটারে এবং ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে এই কম্পন অনুভূত হয়েছে। মাত্র আট মিনিট আগে এই কম্পন অনুভূত হয়েছে এবং কম্পনের তীব্রতা ফাইভ পয়েন্ট সিক্স, অর্থাৎ মডারেট ভূমিকম্প বলা যায়। অর্থাৎ এই ভূমিকম্প মাঝারি মানের এবং এর তীব্রতা ফাইভ পয়েন্ট সিক্স, কাজেই ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। কিন্তু এই যে এলাকা অর্থাৎ বাংলাদেশ, যেটা মেঘালয়, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকা মনে করা হচ্ছিল, সেটা লোকেট করা গেছে বাংলাদেশের টঙ্গী এলাকা থেকে সাতাশ কিলোমিটার পূর্ব দিকে এবং বাংলাদেশের নরসিংহী এই এলাকা থেকে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে ন কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে আপাতত এই যে ভূকম্পন তার রিক্টার স্কেলে তীব্রতা ফাইভ পয়েন্ট সিক্স। এখন এই ভূমিকম্পের তীব্রতা স্বাভাবিকভাবেই বাংলাদেশের একেবারে মিজোরাম সংলগ্ন যে এলাকা এবং ভারতবর্ষ সংলগ্ন এলাকা, সেই উত্তর পূর্ব ভারতবর্ষের যে রাজ্যগুলো রয়েছে তার সংলগ্ন এলাকায় এই ভূমিকম্প অনু যে উৎসস্থল, কাজেই পশ্চিমবঙ্গ।
একদমই একদমই সঙ্গে থাকো বিশ্বজিৎ, আসছি তোমার কাছে। উত্তর পূর্ব এলাকাতেও অনুভূত হয়েছে এই কম্পন, উত্তরেও অনুভূত হয়েছে, বালুরঘাট, শিলিগুড়ি, কোচবিহারেও ভূকম্পন অনুভূত হয়েছে। পার্থ রয়েছে আমার সঙ্গে সরাসরি শিলিগুড়ি থেকে। পার্থ, কতটা অনুভূত হলো এখানে কম্পন, কি পরিস্থিতি?
একেবারে দেখো, ঠিক দশটা বাজে এগারো মিনিট নাগাদ কিন্তু মৃদু ভূমিকম্প অনুভূত হয় গোটা উত্তরবঙ্গ জুড়ে, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, অর্থাৎ এই উত্তরের প্রতিটি জেলাতেই কিন্তু কম্পন অনুভূত হয়। বিশেষ করে যারা বহুতলে বসবাস করে তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় এবং স্বাভাবিকভাবেই যে এই দশটা এগারো মিনিট যখন ভূমিকম্প অনুভূত হয়, স্বাভাবিকভাবে যারা বহুতলে থাকে বা বহুতলে অফিস যারা করে তারা কিন্তু অনেকেই আমরা হুড়হুড়ি করে নিচে নামতে থাকেন এবং একটা আতঙ্ক আতঙ্ক কিন্তু গ্রাস করে। যেহেতু বাংলাদেশ সীমান্তে এই ভূমিকম্প উৎপত্তি স্থল এবং রিক্টার স্কেলে পাঁচ দশমিক ছয়, স্বাভাবিকভাবেই এই ইন্দো বাংলাদেশ সীমান্ত লাগোয়া জলপাইগুড়ি, কোচবিহার, বালুরঘাট এসব এলাকায় কিন্তু যথেষ্ট কম্পন অনুভূত হয়েছে এবং আতঙ্ক কিন্তু ছড়িয়েছে সাধারণ মানুষদের মধ্যে, বিশেষ করে যারা।
পার্থ সঙ্গে থাকো, কোচবিহারেও অনুভূত হয়েছে ভূকম্পন, সঙ্গে রয়েছে শুভঙ্কর। শুভঙ্কর, কি পরিস্থিতি জানাও?
এই কিছুক্ষণ আগে
শুভঙ্কর, তোমার কথা শোনা যাচ্ছে না।
লাগোয়া যে অসমের
হ্যাঁ, একটু সরে এসে কথা বলো প্লিজ।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই কোচবিহার জেলা সহ অসমের ধুবড়ি, বঙ্গাইগাঁও সহ বিভিন্ন জায়গায় ভূকম্পন অনুভূত হয়েছে এবং বাসিন্দাদের মধ্যে প্রথমে একটু আতঙ্ক ছড়িয়ে পড়ে, বাসিন্দারা বাড়ির থেকে বেরিয়ে আসে। যদিও পরবর্তীতে ভূমিকম্পের তীব্রতা তেমন খুব বেশি তীব্রতা না থাকায় পরে বাসিন্দাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
ধন্যবাদ শুভঙ্কর। বা ভূমিকম্প হয়েছে কলকাতায় এবং উত্তরেও, উত্তরবঙ্গেও অনুভূত হয়েছে ভূমিকম্প। পাঁচ দশমিক ছয় রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা, যা মাঝারি মাপের বলেই মনে করা হচ্ছে। ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে অনুভূত হয়েছে এই ভূমিকম্প। কলকাতাতে অনুভূত হয়েছে, পাশাপাশি বালুরঘাট, শিলিগুড়ি, কোচবিহার অর্থাৎ উত্তরবঙ্গেও অনুভূত হয়েছে, সল্টলেকেও অনুভূত হয়েছে ভূমিকম্প।